সন্তান, জামালপুর সদর থেকে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন।
70 বছরের প্রতীক্ষার ফসল। আমরা দীর্ঘ 17 বছর রাজপথে জীবন বাজি রেখে সংগ্রাম করেছি জনগণের সেই কাঙ্ক্ষিত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া করে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ সেই কাঙ্ক্ষিত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি, বিএনপির প্রতীক, জনগণের প্রতীক, ঐক্যের প্রতীক, উন্নয়নের প্রতীক, ধানের শীষ প্রতীকের পক্ষে আজকে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন আসনের বিএনপি মনোনীত প্রার্থীদেরকে নিয়ে নির্বাচনী জনসভা। এই জনসভার বিপ্লবী সভাপতি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, মুক্তাগাছার মানুষের গণমানুষের প্রিয় নেতা, সংগ্রামী নেতা জনাব জাকির হোসেন বাবলু, মঞ্চ উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া করে 17 বছর আমরা স্লোগান দিয়েছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহর কাছে শুকরিয়া করি আজকে সেই আমাদের কাঙ্ক্ষিত প্রিয় নেতা তারেক রহমান বীরের বেশে সসম্মানে দীর্ঘ 22 বছর পর, 17 বছর নির্বাসিত জীবনযাপনের পর আজকে ময়মনসিংহের সমাবেশের এই মঞ্চে বীরের বেশে এসেছেন। আসুন আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া করি। বিএনপির জাতীয় পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন আসনের বিএনপি মনোনীত প্রার্থীবৃন্দ, উপস্থিত ময়মনসিংহের সংগ্রামী বীর জনতা, সকলকে জামালপুর সদর 5 আসনের জনগণের পক্ষ থেকে, জামালপুরবাসীর পক্ষ থেকে, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক টিমের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম। দীর্ঘ বক্তৃতায় যাব না, আমি বিনয়ের সাথে যে কথাটি বলতে চাই, আজকে এই নির্বাচনকে সামনে রেখে একটি চ্যালেঞ্জ নিয়ে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। আমাদের এই জাতির সব ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত করেছিলেন, যিনি 9 মাস রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করে নেতৃত্ব দিয়ে অসংখ্য শহীদের বিনিময়ে, অসংখ্য মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ আমাদের জাতিকে উপহার দিয়েছিলেন। সেই স্বাধীন বাংলাদেশের মূল মন্ত্র গণতন্ত্র, যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে এদেশের অবিসংবাদিত নেত্রী বেগম Khaleda Zia জীবন বিসর্জন দিয়ে, আপোষহীন নেতৃত্ব দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। আজকে সঙ্গত কারণেই বাংলাদেশের মানুষ, ময়মনসিংহের মানুষ স্বপ্ন দেখে সেই শহীদ জিয়ার এবং বেগম Khaleda Zia র যোগ্য সন্তান, আদর্শিক সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে উন্নয়ন সমৃদ্ধিতে এই বাংলাদেশ এগিয়ে যাবে। এই অবহেলিত ময়মনসিংহের আগামী দিনে উন্নয়ন সমৃদ্ধিতে সমৃদ্ধ হবে। কাজেই এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে ময়মনসিংহ বিভাগের সর্বস্তরের নেতাকর্মীদেরকে সকল মত পার্থক্য ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ময়মনসিংহের প্রতিটি আসনে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি দীর্ঘ বক্তৃতায় যাব না, সংক্ষেপ আরেকটি কথা বিনয়ের সাথে বলতে চাই। আজকে 24-এর গণচেতনাতে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, কিন্তু পরিকল্পিতভাবে ৭১-এর চেতনা মোছার যে ষড়যন্ত্র স্বাধীনতা বিরোধী চক্র করছে, সেই চক্রান্ত ধূলিসাৎ করতে হলে এই ময়মনসিংহ বিভাগের সর্বস্তরের তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা এই ময়মনসিংহ বিভাগকে উন্নয়ন সমৃদ্ধিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের 24টি আসনই ধানের শীষকে বিপুল ভোটে বিজয় করে উপহার দেব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে প্রিয় নেতা ময়মনসিংহে এসেছেন। ময়মনসিংহের সর্বস্তরের জনতার পক্ষ থেকে, জামালপুরের সর্বস্তরের জনতার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক ময়মনসিংহের কৃতি সন্তান জনাব ব্যারিস্টার কাইসার কামালকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ব্যারিস্টার কাইসার কামাল।